আসসালামু আলাইকুম। তো আজকে দেখাচ্ছি যে আর আমি একদিনে কতগুলো ডিম পাই। এখানে দেখেন খালি ট্রে, খালি ট্রেটা এটা বিয়াল্লিশটা ডিমের ডিমের একটা ট্রে, এটা পুরো আর অনেকগুলো ডিম ছিল। তো কালকে সর্বমোট আমি বাষট্টি পিস ডিম পাইছিলাম। তো এদেরকে আমি প্রতিদিনই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খেতে দিই। লেয়ার লেয়ার ওয়ান খাওয়ার পরে ওদের গ্রোথ একটু কমে। তো গ্রোথ যখন কমে তখন আমি ব্রয়লারের যে গ্রোয়ার ফিডটা হয় ব্রয়লারের সেটা দিই, নয়তো সোনালি সোনালি থেকেও ব্রয়লারটা দিলে একটু তাড়াতাড়ি ওজনটা বাড়ে। আর ওইদিকে আমার কিছু রাজহাঁসের বাচ্চা আছে, ওদেরকে এখন আমি ফিডের যে দাম, তো চেষ্টা করতেছি ওদেরকে ভুসি কুড়া মানে এগুলো খাওয়াতে। এখন দিলাম কিছুটা গম। তো ওদেরকে এগুলো দিয়ে আর পানি সবসময় দিয়ে রাখি না, পানি দিয়ে আবার ওটা তুলে ফেলি, ওরা খাওয়ার পরে সবসময় দিয়ে রাখি না। এরপর কিছু মুরগির বাচ্চা ওইখানে ব্রুডিং হচ্ছে। তো একটা বাচ্চার করাই যা হয়েছে, ওই বাচ্চাটা একটু কম চঞ্চল, ওদেরকে একটু দেখলাম। দেখার পরে আমার কাজ শেষ হলো মোটামুটি। এবং আমি আমার এই যে ডিমগুলো নিয়ে বাচ্চা কোয়েল পাখি, তারপর রাজহাঁসের বাচ্চা সবগুলো নিয়ে খামারের দরজা বন্ধ করে বাসায় আসলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যাদের ডিমের প্রয়োজন হবে বা কোনো রাজহাঁসের বাচ্চা, দেশি মুরগি, চীনা হাঁস যেটাই প্রয়োজন হয় আমাকে ফোন করতে পারেন বা আমার সাথে ইনবক্সে কথা বলতে পারেন। আসসালামু।